হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমার ফ্যামিলিরই একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি 4 পিস কিন্তু মাছ নিয়ে নিয়েছি। আমি কিন্তু দুটো দেখো রিং পিস নিয়েছি আর দুটো কিন্তু দাগার পিস নিয়েছি। আজকে কিন্তু এই 4 পিস মাছ দিয়ে ফিশ ফ্রাই বানিয়ে দেখাবো। এই ফিশ ফ্রাইটা কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। তাহলে চলো, বানানোটা কিন্তু খুবই সহজ, কয়েকটা উপকরণেই কিন্তু ফিশ ফ্রাইটা হয়ে যাবে। তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। মাছগুলো একটা সাইডে সরিয়ে নেব। এখানে কিন্তু আমি একটা বড় পাত্র নিয়ে নিচ্ছি। সবার প্রথমে কিন্তু আমি একটু জল দিয়ে দেব। দেখো সামান্য একটু লবণ আর একটু কিন্তু লেবু দিয়ে দেব। আমি এখানে লেবু দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু ভিনিগারও দিতে পারো। এবারে মাছগুলো কিন্তু আমি একটু এইভাবে উল্টে পাল্টে কিন্তু আমি 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। ওপরে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট কিন্তু হয়ে গেছে। এবারে কিন্তু আমি মাছগুলো জল থেকে তুলে নেব। দেখো মাছগুলো কিন্তু আমি জল থেকে তুলে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি একটা কিন্তু প্লেট নিয়ে নিয়েছি। দেখো 1 চামচ কিন্তু আদা আর রসুন বাটা নিয়েছি। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু কিন্তু মরিচ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দেবো, একটু সর্ষের তেল দিয়ে দেবো, লেবুর রস। দেখুন 2 চামচ কিন্তু আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি। আমি এখানে বেসন দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারো। একটুখানি আমি জল দিয়ে দেবো, দিয়ে কিন্তু এবার ভালো করে মশলাটাকে আমি মেখে নেব। মশলাটা আমি তো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে মাছগুলো দিয়ে এক একটা করে কিন্তু দিয়ে কিন্তু ভালো করে মেখে নেব। দেখো এক পিস কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি মশলার সঙ্গে। এইভাবে কিন্তু আমি সব মাছগুলো মশলার মধ্যে মাখিয়ে নেব। আমি কিন্তু খুব সুন্দর করে দেখো মাছের গায়ে মশলাটা মাখিয়ে নিয়েছি। দেখো এরকম করে কিন্তু মশলাটা মাখিয়ে নিতে হবে।
এবার মাছের গায়ে একটা মশলা, মানে এক শুকনো মশলা একটু আমি বানিয়ে নেব মাছের গায়ে কোট করার জন্য। এবার সেটাই বানিয়ে নেব। এখানে একটা তার জন্য কিন্তু শুকনো মশলাগুলো যেটা মিশিয়ে নেব তার জন্য কিন্তু একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, দিয়ে দেবো কিছুটা বেসন। এখানে কিন্তু ওই 2 থেকে 3 চামচ মতো কিন্তু আমি বেসন নিয়ে নিয়েছি। একটুখানি দেখো এখানে কিন্তু আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বিস্কুট গুঁড়োটা তোমাদের কাছে থাকলে দেবে, নাহলে না দিলেও হবে, দিতে হবে এমনটা না। একটু কিন্তু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হাফ চামচ কিন্তু জিরে আর ধনের গুঁড়োটা দিয়ে দেব। সামান্য একটু কিন্তু লবণ দিয়ে দেব। সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু কিন্তু গরম মশলা গুঁড়ো দিচ্ছি, দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবারে মাছটা নিয়ে নেব। এবারে এইভাবে কিন্তু দেব।
হালকা হাতেই কিন্তু এইভাবে কোট করে নিতে হবে। এটা একটা সাইডে সরিয়ে দিলাম। আবারও কিন্তু আর একটা মাছ নিয়ে নিলাম। এইভাবে কিন্তু আমি সব মাছগুলো কোট করে নেব। সব মাছগুলো দেখো আমি ভালো করে কিন্তু কোট করে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নেব। এবারে কিন্তু ভেজে নেব। একদম রেডি হয়ে গেছে দেখো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু সর্ষের তেল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু সর্ষের তেল দিয়ে করলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি এক এক করে ছেড়ে দেব। একটু আমি হতে দেব। দেখো আমি উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, আর কিন্তু ভাজার দরকার নেই। এবারে কিন্তু তুলে নেব। ভালো করে তেলটা ঝরিয়ে নেব। দেখো আবারও কিন্তু দিয়ে দেব। একইভাবেই কিন্তু ভেজে নেব। দেখো উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু আমি তুলে নেব। তেলের কড়াইটা দেখো আমি নিচে নামিয়ে নিয়েছি। এবারে কিন্তু কারি পাতা দিয়ে দেবো।
এরকম কড়ার তেলটা নাবিয়েই কিন্তু দেবে, নাহলে দেখেছো কিরকম চটপট করে কিন্তু ভেজে উঠেছে। আর এইভাবে কিন্তু দিলে কালারটাও কিন্তু খুব সুন্দর থাকবে। দেখো কত সুন্দর কালারটা আছে। মাছ আর কারি পাতাগুলো তো ভাজা হয়ে গেছে, এবারে চলো পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে কিন্তু ফিশ ফ্রাইটা নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দেখতে কিন্তু কতটা লোভনীয় হয়েছে। আর আমি ওপর দিয়ে কিন্তু একটু পেঁয়াজের রিং আর একটু কারি পাতা দেখো সাজিয়ে নিয়েছি দেখতে ভালো লাগার জন্য। আর দেখতে কতটা অসাধারণ হয়েছে দেখুন, আর কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। বানানোটা যতই সহজ, খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু হয়। আর এটা এতই ঝটপট বানানো হয়ে যায়, বাড়িতে যদি কোনো অতিথি আসে আপনারা কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারবেন। এটা কিন্তু এতটাই তাড়াতাড়ি বানানো যায়, খুব কম সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে ফিশ ফ্রাই। আর এখন তো বর্ষার বৃষ্টি নেমে গেছে, বিকালে বা চায়ের আড্ডায় সন্ধেবেলাতে কিন্তু এই ফিশ ফ্রাইটা রাখলে চায়ের আড্ডাটা কিন্তু বন্ধুরা জমে যাবে। তাহলে আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন।